আজকে একদম নতুন কন্টেন্ট, একদম নতুন, কেননা আমি তাকে নিয়ে কোনোদিনও ভিডিও করিনি, কিন্তু আজকে বসেছি ভিডিওটা করতে। খুব শুনছি প্রীতম বৃষ্টি, প্রীতম বৃষ্টি, তো তাদেরকে নিয়ে আমি কয়েকটা কথা বলতে চাই। আজকে বৃষ্টির হয়তো প্রচণ্ড শরীর খারাপ, প্রচণ্ড, চুলগুলো পর্যন্ত কেটে দেওয়া হয়েছে, সেই ভিডিওটাও আমি দেখেছি। ভিডিও আমি দেখি, comment করি না, কিন্তু খারাপ লাগছিল যে একটা মেয়ে মানুষের যখন চুলগুলো কেটে ফেলে না, তখন সত্যি মানুষের মেয়েদের সৌন্দর্যই কিন্তু চুলে, তাই তো? সে মেয়েটা যেমনই হোক দেখতে, ছেলেই হোক আর মেয়ে হোক, সৌন্দর্যটা থাকে তার চুলেই, তাই না? কিন্তু বৃষ্টির চুলগুলো কেটে দিল কে? প্রীতম, সেটা দেখেছি। আজকে আমি কয়েকটা কথা বলতে চাই ওদেরকে নিয়ে। অনেক ঝড় উঠেছে, অনেক ঝড় দেখছি। তো তার আগে চলো ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো সেখানে আমি বলবো যে বৃষ্টির নাকি শুনলাম যে আগে বিয়ে হয়েছিল, ও হয়তো ওর পিস্তুত দেওর হবে, নাহলে মামাতো দেওর হবে, দেওর, তাই তো? তো সেখানে আমার কয়েকটা প্রশ্ন জাগছে। দেখো, প্রশ্ন মানুষের জাগতে পারে। এদিকে কম্বলটা গায়ে দিয়েছি, কিছু মনে করো না, প্রচণ্ড ঠান্ডা গো আমাদের এদিকে। তো প্রশ্ন মানুষের জাগতেই পারে, তাই না? তার জন্য বৃষ্টিকে নিয়েই কয়েকটা কথা আমি বলবো। এই ওর যা শরীর, তার মধ্যে কিন্তু কথাগুলো বলা অবশ্য ঠিক না, কিন্তু এত ঝড় উঠেছে ওদেরকে নিয়ে, এত ঝড় উঠেছে, তার জন্যে কিন্তু ভিডিওটা করতে বসলাম। যে দেখো, বৃষ্টি সে দেওরের সঙ্গেই যা, সে মামা তো দেওরই হোক আর পিস্তো তো দেওরই হোক, দেওর তো। এখানে দেখো আমার বাচ্চাগুলোকে দেখো, ও আমার চারিপাশ দিয়ে সবগুলো ঘুরে বেড়াচ্ছে, পাঁচখানা হচ্ছে, পাঁচখানা। তো সেখানে আমি একটা কথাই বলবো, বৃষ্টির একে তো উচিত হয়নি তার স্বামীকে ছেড়ে দেওরের সঙ্গে বিয়ে করা। শুনেছি যে স্বামীর সঙ্গে সংসার করাকালীন বৃষ্টি তার দেওরের সঙ্গে 1 বছর আগে রেজিস্ট্রি করে রেখেছিল। দেখো, এই কথাটা না, এই কথাটা আমি মানতে পারলাম না। হ্যাঁ, বিয়েও করেছে দেওরের সঙ্গে, এটা করা উচিত হয়নি বৃষ্টির, ঠিক আছে। সেইখানে এই কথাটা কেন মানতে পারলাম না আমি, যে আমি যদি কারো সংসার করি, করা অবস্থায় কিন্তু আমি আরেকজনের সঙ্গে রেজিস্ট্রি করতে পারি না। কেন?
সেই উকিল আগেই বলবে যে তুমি যে স্বামীর সঙ্গে সংসার করছো তার ডিভোর্স পেপার দাও। ডিভোর্স পেপার কিন্তু আগে চাইবে উকিল, তাই না? সেখানে আমি এই কথাটাই বলবো যে বৃষ্টি কি করে স্বামী সংসার করতে করতে দেওরের সঙ্গে এক বছর আগে রেজিস্ট্রিটা করলো, এইটা ঠিক আমার মাথার মধ্যে ঢুকছে না, কোনোভাবেই ঢুকাতে পারছি না। কেন দেখো, আমার পাশেই কিন্তু সাকেত কোর্ট, তাই না? তো সেখানে একটা আমার মনে হয় একটা মেয়ে যদি একটা স্বামী সংসার করে আর সংসার করাকালীন আরেকজনের সঙ্গে রেজিস্ট্রি হয় না, এটা আমার জানকারিতে যেটুকু আমি জানি। সেখানে অনেকেই বলছে না, বৃষ্টি ও দেওরের সঙ্গে এক বছর আগেই রেজিস্ট্রি করে রেখেছিল। যদি বৃষ্টি এটা করে তাহলে ভুল করেছিল, যদি বৃষ্টি এই কাজটা করে তাহলে ভুল করেছিল। যদি বৃষ্টি স্বামীর ঘরে সত্যি সত্যি নির্যাতন হতো, তাহলে বৃষ্টি কিন্তু তার স্বামীর ঘর ছেড়ে এসে তার বাবার বাড়িতে এসে তাকে ডিভোর্সটা আগে দিতে হতো। ডিভোর্সটা দেওয়ার পরে তারপরে ও দেওরকে বিয়ে করতে পারত, যদি স্বামীটা সত্যি বদতামিজ থাকতো বা খুব টর্চার করতো ওর উপরে, তাহলে। না হলে দেখো প্রত্যেকটা সংসারে কিন্তু ঝামেলা আছে। এই যে আমরা ভিডিও করছি, আমাদের সংসারে কি তু তু ম্যামে হয় না? হয়। আজকে কিন্তু আমার বরকে হাসতে হাসতে বললাম, শোনো আমরা না তুতু ম্যামা করবো না, হ্যাঁ আমি কিছু বললে তুমি একটু চুপ করে শুনে নিও, ইগনোর করে ভাববে যে পাগলিটা কি না বলছে। এটা কিন্তু আমার হাজব্যান্ডকেও আমি দুপুরবেলায় শুয়ে শুয়ে কথাটা বলছি। তো প্রত্যেকটা সংসারে না হয় তুতু ম্যামা হয়, কেউ কিন্তু বলতে পারবে না যে আমার সংসারে তুতু ম্যামা হয় না, প্রত্যেকটা সংসারে হয়। তাহলে আমি ভাববো যে সত্যি বৃষ্টির এইটাই করা উচিত ছিল, স্বামীর বাড়ি থেকে ডাইরেক্ট তার দেওরের কাছে না গিয়ে তাকে ডিভোর্সটা আগে নিতে হতো। তাহলে আমার মনে হয় আজকে যে কথাগুলো বেজে বেড়াচ্ছে সেই বাজনাটা বাজতো না, আমার মনে হয়, এটা আমার ধারণা, তাই তো?
কিন্তু যাহাতে ওরা ডাইরেক্ট চলে এসছে, তাহাতে সবার এটা ধারণা। কিন্তু আজকে যে মানুষগুলো কাটাছেঁড়া করছে বৃষ্টিকে নিয়ে, প্রীতমকে নিয়ে, আমার মনে হয় এই কাটাছেঁড়াটা না করলেই ভালো। কেন কাটাছেঁড়া করো, পরে করো প্রীতমকে নিয়ে। কেননা বৃষ্টির পরিস্থিতি আমার ভালো লাগছে না, খেতে পারে না, যন্ত্রণা করে। ওর বর যখন একটু মালিশ করে দেয় তখন চিৎকার করে, ব্যথা ব্যথা করে, হালকার উপরে মালিশ করে দেয়, প্রচণ্ড ওকে দেখভাল করে, এটা দেখি খুব যত্ন করে, এটা আমি দেখেছি। এটা হয়তো অনেক স্বামীরাই করবে না, যেটা প্রীতম বৃষ্টির সঙ্গে করছে, যেটা প্রীতম বৃষ্টির সঙ্গে করছে, এইটা হয়তো অনেক স্বামীই করবে না। বউ পড়ে আছে থাক, পেশেন্ট পড়ে আছে, তার জন্য হয়তো পয়সা থাকলে লোক রেখে দেবে, আর নাহলে পড়ে থাকো, এইটাই। কিন্তু প্রীতমকে দেখে ভালো লাগে, খারাপ লাগে এটা আমি বলবো না, যে সত্যি হয়তো প্রচণ্ড যত্ন করছে বৃষ্টিকে, এটা দেখে খুব ভালো লাগে। কিন্তু আমার মনে হয় যারা ওকে নিয়ে, ওদেরকে নিয়ে কাটাছেঁড়া করছো, এই সময়টা না হয় তাদেরকে একটু ছেড়েই দাও, তাদের মতো বাঁচতে দাও, তাই না? তাদের মতো বাঁচতে দাও, আমি এটাই বলবো। কেননা বৃষ্টির এমন পরিস্থিতি দেখলে খুব খারাপ লাগে। আমিও তো একটা মেয়ে, আমার সঙ্গেও তো এরকম হতে পারতো, তাই না? আজকে শুনেছি যে ওর মাথায় লোহার রড দিয়ে আঘাত করা হয়েছিল। জানো তো, ছেলেরা যখন মারপিটে এসে যায় না, তখন কিন্তু ছেলেরা এটা দেখে না কোথায় লাগবে, কোন জায়গাটায় আঘাত লাগবে। যতটা হাত উঠাচ্ছি ততটা কি ও সহ্য করতে পারবে, এটা কিন্তু বেটা ছেলেরা ভাবে না কোনো সময়। মারার দরকার মারছি, কোথায় লাগছে, পরের পরিস্থিতিতে সে কোথায় দাঁড়াবে, কি পরিস্থিতিতে গিয়ে দাঁড়াবে, সেটা কিন্তু আমরা অনেকেই বুঝি না, তাই না? অনেকেই বুঝি না।
তো অনেকে বলছে না লোহার আঘাতটা করেনি, তার প্রমাণ দেখো। যখন ওকে মেরেছিল তখন কিন্তু কেউ ক্যামেরা বন্দি করে সেটা রাখেনি, তাই তো? ক্যামেরা বন্দি করে কিন্তু কেউ রাখে না মারার সময়, যে ওকে মারছে আমি ক্যামেরা বন্দি করে রাখি। ছেলেরা বললাম, মারার মোশামে যদি চলে আসে না, কোথায় লাগবে কিভাবে লাগবে সেইটা তখন কখনো দেখে না। আচ্ছা, আমার একটা প্রশ্ন তোমাদের কাছে, মেয়েরা একটু দোষ করলে ছেলেদের কাছে মার খেতে হয়, কিন্তু ছেলেরাও তো দোষ করে, তাহলে ছেলেদের কি শাসন, ছেলেদের জন্য কি আইন আছে? তার জন্য তো কোনো আইনের দরকার, তাই না? যে একটা মেয়ে বলেই সে মার খাবে আর সে ছেলে বলে মেরে যাবে, এটা কোন ধরনের বিচার? এটা আমি বুঝি না বন্ধুরা। তো চলো, ভিডিওটা আমার এইটুকুই ছিল, একদম ছোট্ট ভিডিও বানালাম, এইটুকু আমার বলার ছিল, মনে হলো আমি আজকে বলি কথাটা, তাই তোমাদের সামনে কথাটা বলতে আসলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও তোমরা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখানেই রাখছি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।